আমরা কোথায় যাচ্ছি বলো তো? স্কুলে।
Hello everyone, good morning. আজ উনতিরিশে অক্টোবর, পুতুলের জীবনে এক নতুন অধ্যায় শুরু, তার সাথে সাথে আমাদেরও। আজকে পুতুলের বাবা আর আমি অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। রোজের ব্যস্ততা বা রোজের একরকমের রুটিনের মধ্যে আবারও নতুন কিছু অ্যাড হওয়া আর কি। পুতুলের আজকে প্রথম প্রি স্কুল। হ্যাঁ, আমার সেই ছোট্ট পুতুলটার আজকে প্রথম স্কুলে যাচ্ছে। আজকের দিনটাও ক্যাপচার করে রাখা আর কি, যেটা আমি সারা জীবন দেখতে পাবো বা ও বড় হলে দেখতে পাবে। মা বাবার সাথে প্রথম দিন ওর স্কুলে যাওয়া। এক ফোঁটাও কান্নাকাটি করেনি, কারণ আগের দিন মানে অ্যাডমিশনের দিন ও এসে দেখেছে স্কুলের মধ্যে গাড়ি রয়েছে, কত খেলনা রয়েছে, ওই দেখে ও ভীষণ এক্সাইটেড। স্কুলে ঢোকার আগে মা বাবার সাথে ওর তোলা ছবি, সেগুলো এখানে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জীবনের এক নতুন যাত্রা শুরু পুতুল আর পুতুলের মা বাবারও। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পুতুলকেও আশীর্বাদ করো ও যেন এভাবেই জীবনে এগিয়ে যেতে পারে, বড় হতে পারে। বেশ কিছুক্ষণ স্কুলে থাকার পরেই ও ছুটি হয়ে গেছিল, আর এটা এখন ওকে আনতে যাওয়ার সময় ছিল। যখন আমি ওকে আনতে গেছি তখনও ওই গাড়িতে বসে খেলাধুলা করছে। বাড়িতে আসার পরেই ঠাম্মা ঠাকুরদার সাথে দেখা, ওকে জিজ্ঞাসা করা হচ্ছিল তুমি আজকে কেমন স্কুলে কাটিয়েছো, ঘাড় নেড়ে নেড়ে তারই উত্তর দিচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।